হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। Swagotar Sangsar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমার আগের পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম আমরা Lofoten Island-এর দ্বিতীয় দিনে কি কি সাইট সিইং করলাম। আর আমার আজকের পর্বে আমি আপনাদের দেখাবো আমরা লোফোটেন ছেড়ে কিভাবে নরওয়ের রাজধানী অসলোতে গিয়ে পৌঁছালাম।
এই যে আমাদের লোফোটেনের যে হোটেলটা ছিল, এখান থেকে আমরা চেক আউট করে এবার বেরিয়ে যাচ্ছি ওসলোর জন্য। আজকে আমাদের ফ্লাইট আছে 3:40-এ। এখান থেকে আমরা চেক আউট করে নিয়েছি। এই গাড়িতে সব জিনিসপত্র ওঠানো হয়ে গেছে। এইবার এখান থেকে আমরা চেক আউট করে একটু আশপাশটা ঘুরবো। নার্ভিকের দিকটা ঘোরার খুব ইচ্ছা আছে, তবে জানি না ওয়েদার কতটা সঙ্গ দেবে। খানিকটা জায়গায় দেখছি পাহাড়ের ওপর বেশ রোদ উঠেছে, আর আকাশে কিন্তু বেশ ভালোই মেঘ আছে, এই দেখুন। এবার এগিয়ে যাওয়ার পর বলতে পারছি না কীরকম থাকবে ওয়েদারটা। যদি ওয়েদার ভালো থাকে তাহলে হাতে যেহেতু অনেকটাই সময় আছে এখন, তাই নার্ভিকের দিকটা একটু ঘুরে নিয়ে তারপর আমরা যাব আমাদের ফ্লাইট ধরে ওসলোর দিকে।
কিন্তু সমস্যা হচ্ছে যত আমরা এগিয়ে চলেছি তত দেখুন আকাশের কি অবস্থা, আরও যেন মেঘ চারিদিকে ঘন কালো হয়ে আসছে। আমি এর আগেও আপনাদের জানিয়েছি যে নরওয়ের ওয়েদার কিন্তু ভীষণই আনপ্রেডিক্টেবল। আমরা দেখুন লোফোটেনে 2 রাত কাটালাম, তার আগে ট্রমসোতেও ছিলাম আমরা, কিন্তু প্রত্যেকটা দিনই আমরা প্রচণ্ড স্নোফল পেয়েছি, আর না হলে প্রচণ্ড ক্লাউড ছিল। সেই জন্য আমাদের কিন্তু আর্কটিক জোনের মধ্যে থাকা সত্ত্বেও অরোরা দেখা হলো না বা নর্দার্ন লাইটস দেখা হলো না। তাই আমি আগেও জানিয়েছি আপনাদের, আরও একবার আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, নরওয়েতে আসার সময় প্রতিদিন আপনাদের যে ভ্রমণের আইটেনারিটা আপনারা সেট করবেন সেখানে কিন্তু প্রচণ্ড অনেক বেশি জিনিস রাখার চেষ্টা করবেন না। ওয়েদারের জন্য কিন্তু সেই প্রত্যেকটা জিনিস সম্পূর্ণরূপে সফলভাবে দেখা নাও হতে পারে। যাই হোক, এত সুন্দর একটা ট্রিপের মধ্যেও মনের মধ্যে কোথাও না কোথাও একটু দুঃখ নিয়ে ফেরত যাচ্ছি, কারণ আজকে আমরা চলে যাচ্ছি নরওয়ের একদম সাউথের দিকে, নরওয়ের রাজধানীতে। সেটা কিন্তু আর্কটিক জোনের মধ্যে পড়ে না, তাই সেখান থেকে অরোরা বা নর্দার্ন লাইটস দেখার কোনো সম্ভাবনাই আর নেই। অরোরা না দেখতে পাওয়ার আক্ষেপটা মনের মধ্যে আরও বেশি রকমে পুষে নিলাম। তাই মনে মনে ঠিক করলাম আবারও একবার ফিরে আসব, যদি নরওয়ে না হয় পাশের অন্য কোনো দেশ থেকে, মানে ফিনল্যান্ড বা সুইডেন, এই সমস্ত দেশগুলো থেকে আবারও একবার ট্রাই করব অরোরা দেখার, আর তার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে আবারও ভাগ করে নেব।
যাই হোক, আমরা আজকে একটু নার্ভিকের দিকটা যাওয়ার খুব ইচ্ছা রয়েছে। এখন আমাদের ফ্লাইটে সময় আসতে অনেকটাই সময় হাতে বাকি আছে, তাই চিন্তা করছিলাম একটু যদি নার্ভিকের দিকটা দেখা যায়, ওখানে যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের যে মিউজিয়ামগুলো রয়েছে সেগুলো যদি একটু ঘুরে দেখা যায়। কিন্তু ওয়েদারের যা অবস্থা তাতে মনে হচ্ছে না খুব একটা কিছু করে উঠতে পারবো। তার আগে এই হাড়কাঁপানি ঠান্ডার মধ্যে একটু গরম কফির খুব প্রয়োজন, সেই জন্য গুগলে আমরা নিয়ার বাই রেস্টুরেন্টস খোঁজ করছিলাম। করতে করতে এই যে সামনের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে তার খোঁজ পেলাম যে এটা একটা রেস্টুরেন্ট। কিন্তু সামনে এই দেখুন বরফের কি অবস্থা, এখান থেকে গাড়ি ঢোকালে তারপর সেই গাড়িটা বেরোবে কি না তাই নিয়ে খুব সংশয় হচ্ছিল। যেহেতু আজকের গাড়িটা আমাদের খুব ছোট গাড়ি, সেই জন্য এটায় আর ঢুকলাম না, এগিয়ে গেলাম সামনে কোনো রেস্টুরেন্টে দাঁড়াবো বলে। আর সামনে এগিয়ে যেতেই কি দৃশ্য চোখে পড়লো সেটা দেখুন।
ওয়াও, কি লাগছে লেকটা দেখো একবার। ও, এখানে দাঁড়ানো যাবে? দাঁড়াও প্লিজ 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 দাঁড়াও। এ মানে হেভেনলি বিউটিফুল, হেভেনলি বিউটিফুল। আমি এরকম জিনিস কোনোদিন দেখিনি চোখে। এখানে আমরা দাঁড়ালাম একটু, এই দেখুন লেকটা দেখাই আপনাদেরকে, পুরো ফ্রোজেন লেকটা, পুরো একদম জমে রয়েছে, চারিদিকে পুরো সাদা হয়ে রয়েছে। যেইখানে জলটা স্থির সেই লেকগুলোই একমাত্র জমেছে, আর যেখানে জলটা মুভিং বা সমুদ্র বা মহাসাগরের সঙ্গে কানেক্টেড সেইখানের লেকগুলো কিন্তু জমেনি। আর এই লেকের মাঝখানে দেখুন একটা আইল্যান্ড রয়েছে, এই যে ছোট্ট একটা আইল্যান্ড মতন, মানে একটা স্থলভাগ ছোট্ট লেকের ঠিক মাঝখানে, সেটাও জমে রয়েছে। প্রচন্ড হাওয়া দিচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না, প্রচন্ড হাওয়া, প্রচন্ড, আর ঠান্ডা খুব।
এখান থেকে আমরা যত সামনের দিকে এগোচ্ছি তত মেঘ যেন একেবারে রাস্তায় নেমে আসছে। এই যে দেখুন সামনে ভিজিবিলিটি একদম ধীরে ধীরে আরও কমে যাচ্ছে, সামনের গাড়ি বা রাস্তা কিন্তু একদম দেখা যাচ্ছে না। সেই জন্য স্নিগ্ধ আমি দুজনে মিলেই ঠিক করলাম যে আর বেশি দূর সামনের দিকে এগোনোটা ঠিক হবে না, কারণ আমাদের যেহেতু ফ্লাইট রয়েছে, যদি কোথাও আটকা পড়ে যাই বা বিপদে পড়ি সেই ক্ষেত্রে কিন্তু পরপর আমাদের যে ট্রিপটা শিডিউল করা রয়েছে সেগুলোতে খুব মুশকিল হয়ে যাবে। সেই জন্য আমরা আর সামনের দিকে না এগিয়ে গিয়ে চিন্তা করলাম যেই পথ ধরে এসছিলাম সেই পথ ধরেই আবার এয়ারপোর্টের দিকে চলে যাই, কারণ আমাদেরকে যাওয়ার পথে একটু রিফিউয়েল করাতে হবে গাড়িটা, আর টুকটাক একটু খাবার দাবারও কিনতে হবে, একটু কফিরও খোঁজ করতে হবে। সেই জন্যই আমরা ব্যাক করে আবার যেই পথে এসছিলাম সেই পথ দিয়ে এয়ারপোর্টের দিকে যাত্রা শুরু করলাম।
দরজাটা অটোমেটিক খুলে গেল না এখানে দাঁড়াতেই? এখান থেকে একটু কফি নিয়ে নিচ্ছি, বাইরে প্রচণ্ড ঠান্ডা।
আমাদের যাওয়ার পথে গুগলে চেক করে নিয়েছিলাম, আর এখানে একটা এরকম ছোটোখাটো দোকান পেয়ে গেলাম। মানে এটা একটা সুপার মার্কেট টাইপের ছিল, সেখানে এরকম কফির মেশিন লাগানো ছিল, আর সেখান থেকে কফি কেনা যায় বা ভেতরে সুপার মার্কেট থেকে টুকটাক জিনিসপত্রও কেনা যায়। এখানে কফির দাম ছিল 25 NOK এক কাপ কফির জন্য, মানে প্রায় ইন্ডিয়ান কারেন্সিতে বলতে গেলে 212 টাকার মতো এক কাপ কফির দাম ছিল। এখান থেকে আমরা 2 কাপ কফি কিনে নিলাম। আর এই যে পেমেন্টটা সেটা লেখা ছিল ভেতরে করতে হবে, তাই ভেতরে আমরা সেলফ যে কিয়স্ক ছিল সেইখানে গিয়ে 2 কাপ কফির দাম দিয়ে দিলাম। আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু চেক করার জন্য যে আপনি চুরি করছেন কি না বা সঠিক দাম দিচ্ছেন কি না সেটা দেখার জন্য কোনো লোকজন নেই। এখানে যদি আমরা কফি কিনে দাম না দিয়ে বেরিয়ে যেতাম সেই ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে ধরার কেউ ছিল না। কিন্তু আমি একটা জিনিস দেখেছি এখানে লক্ষ্য করে, সারা ইউরোপেই কিন্তু ট্রাস্ট জিনিসটা প্রচণ্ড বেশি। লোকেরা কিন্তু এখানে আইন ভঙ্গ খুব কমই করে এবং এখানে প্রত্যেকেই কিন্তু জিনিসপত্র কিনে যদিও দেখার লোক নেই, তাহলেও সম্পূর্ণ দাম যতটা দরকার ততটা দিয়ে তবে তারা বেরোয়। 2 কাপ এরকম গরম ধোঁয়া ওঠা কফি, আর তার সঙ্গে গাড়িতে যেহেতু আমাদের সবসময় শুকনো কিছু খাবার থাকেই, তাই সেখান থেকে এরকম একটা চিপসের প্যাকেট বার করে নিলাম। বার করে একটুখানি খেয়ে ব্রেক নিয়ে তারপর আবার এগিয়ে চললাম আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে। সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে সেই ব্রিজটা মনে পড়ছে? আমরা যখন লোফোটেনে এসছিলাম তখন এভেনিস বা নার্ভিক এয়ারপোর্ট থেকে কিন্তু আমরা এই ব্রিজটা ক্রস করেই লোফোটেন ঢুকেছিলাম। এখন আবার সেই একই পথ দিয়ে যাচ্ছি, তাই জন্য এই ব্রিজটা ক্রস করে তবে আমরা এয়ারপোর্টে পৌঁছাতে পারবো। আমি আমার আগেও অনেক ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে নরওয়ের বেশিরভাগ টোলই কিন্তু এখানে অটোমেটিক টোল, মানে এখানে আপনি টোল রোড ক্রস করবেন, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু টোল বুথে দাঁড়িয়ে পয়সা পে করতে হবে না, আপনাদের কাছে ইলেকট্রনিক চালান চলে আসে যেটা আপনাকে অনলাইন পে করতে হয়। এখানেও এই ব্রিজটা ক্রস করার সময় আমাদের কত টাকা টোল গেল সেটা আমরা পরে জানতে পারবো। আমাদের গাড়ির যে সিকিউরিটি ডিপোজিটটা রাখা রয়েছে সেখান থেকে টোলের টাকাটা কেটে তবে ওরা আমাদের পয়সাটা ফেরত দেবে।
আমরা এখানে আসলাম, একটু ব্রেক নিলাম, এখান থেকে লাঞ্চের কিছু একটু কিনে নেবো, কারণ আজকে তো ইস্টারের জন্য দেখছি সব বন্ধ চারিদিকে। এখানে অনেক রকম খাবারের অপশান রয়েছে, এখান থেকে লাঞ্চের জন্য একটু কিছু নিয়ে নিতে হবে।
দামও এখানে বেশ রিজনেবলই লাগছে, খুব একটা বেশি নয়। ওপরে অনেক রকম রয়েছে অপশন, তবে দেখতে হবে পড়ে পড়ে কোনটা কি মাংস রয়েছে।
এটা আসলে একটা পেট্রোল পাম্প দেখেই আমরা দাঁড়িয়েছি রিফিউয়েল করব বলে। আর পেট্রোল পাম্পের সঙ্গে যে ছোটোখাটো সুপার মার্কেট থাকে, এটা সেরকমই একটা সুপার মার্কেট। এখানে দেখছি ভীষণই ফ্রেশভাবে সব জিনিসপত্রগুলো তৈরি করে রাখছে। এই যে দেখুন, ব্রেড বা অন্যান্য জিনিস একদম ফ্রেশ বেক করছে, আর রাখার সাথে সাথেই কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে সব কিছু। এই যে সামনে যে চিকেন র্যাপ রাখা রয়েছে 79.99 NOK করে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে গেলে 680 টাকার মতন। এরকম তিনটে চিকেন র্যাপ আমরা নিলাম, আর তার সাথে এরকম সুইট বান রাখা ছিল 49 এনওকেতে, সেটাও এক প্যাকেট নিয়ে নিলাম। 49 NOK মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 416 টাকার কাছাকাছি। যাই হোক, এবার আমাদের গাড়িটাকে রিফুয়েল করতে হবে। আমি আমার আগের সমস্ত পর্বতেই আপনাদেরকে দেখিয়েছিলাম এবং জানিয়েছিলাম এখানে গাড়ি রেন্ট নেওয়ার একটা অদ্ভুত নিয়ম রয়েছে। গাড়িটা যখন আপনি নিচ্ছেন, মানে কালেক্ট করছেন, সেই সময় গাড়িটা ওরা ফুল ট্যাঙ্ক করে দেয়, বা আপনি যদি ইলেকট্রিক ভেহিক্যাল নেন সেই ক্ষেত্রে কিন্তু গাড়িটা ফুল চার্জ করা থাকে। এবং যতটা চার্জে আপনি গাড়িটা কালেক্ট করলেন বা যতটা ফিউয়েল থাকতে আপনি গাড়িটা কালেক্ট করলেন, আপনাকে গাড়িটা জমা দেওয়ার সময়ও কিন্তু সেই ততটা পরিমাণ ফিউয়েল বা চার্জ করে তারপর জমা দিতে হবে। তা যদি না দিতে পারেন আপনি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে সিকিউরিটি ডিপোজিটটা ওরা জমা করে রেখেছে সেইখান থেকে একটা বেশ মোটা অঙ্ক ওরা কেটে নেবে। সেই জন্য এয়ারপোর্টের কাছাকাছি শেষ যে পেট্রোল পাম্পটা আমরা পেয়েছিলাম সেখান থেকেই গাড়িটাকে রিফুয়েল করে নিলাম, কারণ এবার আমাদের এয়ারপোর্টে গিয়ে গাড়িটা ছেড়ে দিতে হবে। সামনে পাহাড়ের বুকে ভাসমান মেঘটা দেখতে কি অপূর্ব লাগছে, তাই না? যাই হোক, আমরা কিন্তু দেখতে দেখতে এয়ারপোর্ট পৌঁছে গেছি, আর ঠিক সময় একদম এয়ারপোর্ট পৌঁছেছি, কারণ এর মধ্যে কিন্তু বেশ অল্প অল্প গুড়ি গুড়ি বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। যদি আমরা না পৌঁছাতাম বা বাইরে থাকতাম সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে ভিজতে হতো সাইট সিইং করতে গিয়ে।
এখানে আমরা গাড়িটা পার্ক করে দিলাম, এবার এগিয়ে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। কিসটা জমা দিতে হবে, কিসটা জমা দিলে তারপর আমাদের টাইমিংটা শেষ হলো আর কি গাড়ির।
এয়ারপোর্টে ঢুকেই প্রথমেই আমরা চেক করে নিলাম আমাদের ফ্লাইটটা সঠিক সময়, মানে অন টাইম আছে কিনা বা ডিলে হয়ে গেছে কিনা। তারপর যখন দেখলাম যে না, সঠিক সময়তেই রয়েছে, তখন একটু নিশ্চিন্ত হলাম।
কারণ আজকে আমাদের ফ্লাইটটা একটু দেরিতেই রয়েছে, 3:40-এ, তাই আমাদের অসলো ঢুকতেও একটু সময় লেগে যাবে। এখন সময় দুপুর 1:40 মতন বাজে, প্রায় 2 ঘন্টা আমাদের হাতে সময় রয়েছে। কিন্তু তাও আমরা 2 ঘন্টা আগেই কেন ঢুকে গেলাম? তার কারণ হচ্ছে আমাদের যে গাড়িটা নিয়েছিলাম সে গাড়ি নেওয়ার একটা নির্দিষ্ট সময় রয়েছে। মানে আপনি যদি 24 ঘন্টার সাইকেলে গাড়ি নেন তাহলে আপনাকে যে পরিমাণ টাকা ওরা চার্জ করবে, যেই মুহূর্তে আপনারা 24-এর বদলে 26 ঘন্টা ওটাকে করে দেবেন, সেই ক্ষেত্রে কিন্তু টাকাটা অ্যাব্রাপ্টলি অনেকটা বেশি চার্জ করে। সেই জন্য আমরা যেই সময় গাড়িটা নিয়েছিলাম সেই হিসাবেই আমরা কিন্তু গাড়িটা সাবমিট করে দিলাম, যাতে আমাদের এক্সট্রা টাকা না কাটে। যেহেতু সারা দেশেই লোক সংখ্যা খুবই কম এবং সমস্ত কাজই এখানে অটোমেটেডই হয়, আমি আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম অন্যান্য এয়ারপোর্টেও, এখানেও কিন্তু সেই একই নিয়ম। সেলফ কিয়স্কে গিয়ে আপনাদেরকে সেলফ চেক ইন করে নিজেদেরকেই ব্যাগটা স্ক্যান করে পাঠিয়ে দিতে হবে। ব্যাগটা জমা দেওয়া হয়ে গেল। এইবার আমরা তিনজনে একদম ঝাড়া হাত পা, পিঠে একটা করে ব্যাকপ্যাক শুধু রয়ে গেছে আমাদের তিনজনেরই, আর বড় ব্যাগগুলো জমা দেওয়া হয়ে গেল। চেক ইন করে গেটের কাছে আমরা বসে খাবারটা খেয়ে নিলাম, তারপর আমরা ফ্লাইটে বোর্ড করলাম। কিন্তু এই ক্ষেত্রে আমি যে প্রতিবার কোথায় আমরা যাচ্ছি সেইখানে টেক অফের একটা ভিডিও তুলি এবং ল্যান্ডিংয়েরও একটা ভিডিও তুলি, যে আকাশপথে সেই জায়গাটাকে দেখতে কেমন লাগছে। এই ক্ষেত্রে কিন্তু সেটা পারলাম না, তার একটা কারণ রয়েছে। এই নার্ভিক বা এভেনেস এয়ারপোর্টটা কিন্তু এখানকার মিলিটারি বেসড এয়ারপোর্ট বলতে পারেন। সেই জন্য সিকিউরিটি পারপাসে এখানে বারবার অ্যানাউন্স করা হচ্ছিল পুরো এয়ারপোর্টের কোনো রকম কোনো ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করা কিন্তু এখানে অ্যালাউড না। যদি কেউ এই অ্যানাউন্সমেন্ট শোনার পরেও লুকিয়ে চুরিয়ে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করার চেষ্টা করে তাহলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এমনকি যখন আমাদের ব্যাগটা আমরা জমা করছিলাম সেইখানে এক জায়গায় আমাদের ব্যাগটা একটু আটকে গেছিল, তখন একজন ওখানকার কর্মচারী এসে আমাদের সাহায্য করে এবং আমি সেটা পুরোটাই ভিডিওতে ক্যাপচার করছিলাম। অন্য একজন কর্মচারী দেখতে পেয়ে সেটা দূর থেকে এসে আমাকে সঙ্গে সঙ্গে বলল, আমার সামনে এক্ষুনি ওই ভিডিওগুলো ডিলিট করুন, আমাদের এখানের কোনো কর্মচারীর কোনো আইডি বা কোনো পরিচয়পত্র বা তাদের নাম যেন আপনার কোনো ভিডিওতে সোশ্যাল মিডিয়ায় না থাকে। তাই আমি বাধ্য হয়ে সেগুলো ডিলিট করে দিয়েছিলাম।
খুব সুন্দরভাবে মার্কিং করা রয়েছে, কোথা থেকে ট্রেন পাওয়া যাবে, কোথা থেকে বাস পাওয়া যাবে। আমরা সেই মার্কিংটা ফলো করে করে এখন যাচ্ছি। আচ্ছা, আগের বার আমরা যখন ওসলোতে নামলাম তখন যেরকম আমরা অনবোর্ডই টিকিট কেটেছিলাম টিটির থেকে, এবারে আমাদেরকে এখানে কিয়স্ক থেকে টিকিটটা কাটতে হবে। সেই জন্য আমরা এখানে চলে এলাম। এখান থেকে ট্রেনের টিকিট কেটে তারপর আবার প্ল্যাটফর্মে নামতে হবে।
Station to Oslo Central Station.
ও, তার আগে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। আজকে আমরা লোফোটেন বা নার্ভিক থেকে অসলোর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, আর তাতে আমাদের ফ্লাইং টাইম ছিল 2 ঘন্টা 45 মিনিট মতন। আর সেই ক্ষেত্রে আমাদের তিনজনের টিকিটের খরচ পড়েছে 329.98 ইউরোর মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে পারেন প্রায় 33,198 টাকার মতন। আচ্ছা, আপনাদের সুবিধার উদ্দেশ্যে এবারে একটা ভীষণ গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে একটু দিয়ে রাখি। পুরো অসলো সিটিতে কিন্তু দুটো এয়ারপোর্ট রয়েছে। একটা হচ্ছে টর্প এয়ারপোর্ট, যেটা সিটি সেন্টার থেকে প্রায় 110 কিলোমিটার দূরে, যেটাতে আমরা প্রথম দিন এসছিলাম। আর সেখান থেকে কিভাবে সিটি সেন্টার গেলাম তার সমস্ত তথ্য আর অভিজ্ঞতা আপনাদের শেয়ার করেছিলাম। আর দ্বিতীয় যে এয়ারপোর্টটা রয়েছে, যেটা হচ্ছে অসলো এয়ারপোর্ট বলা হয়, সেই এয়ারপোর্টটা সিটি সেন্টার থেকে প্রায় 47 কিলোমিটারের মতন দূরে। আজকে আমরা যে এয়ারপোর্টটায় নেমেছি সেটা কিন্তু সিটি সেন্টার থেকে 47 কিলোমিটার দূরে। তাই এইটাতে যাওয়ার জন্য আমরা কোথা থেকে কিভাবে টিকিট কাটলাম সেটা একটু আপনাদের বুঝিয়ে বলছি, কারণ এটা ভীষণই গুরুত্বপূর্ণ অথচ অল্প একটু কনফিউজিং ব্যাপার।
এখানে দেখুন একটা খুব সুন্দর ব্যবস্থা করা রয়েছে ওয়েটিং রুম হিসাবে। এখানে সামনে একটা কাঁচের ঘর করা রয়েছে, যেটা দরজা বন্ধ থাকে। যেহেতু এখানে খুব ঠান্ডার জায়গা, সেই জন্য প্ল্যাটফর্মেও আপনি ওয়েট করতে পারেন, আর না হলে এরকম কাঁচের ঘর আছে যেটাতে ওয়েট করা যেতে পারে।
হ্যাঁ, যেটা আপনাদেরকে বলছিলাম, এই যে সামনে যে ট্রেনটা আসছে যেটাতে আমরা এখন উঠব, সেই ট্রেনটার গায়ে দেখুন লেখা রয়েছে ফ্লাই টু গেট। এটা আসলে অসলো এয়ারপোর্ট থেকে একটা এক্সপ্রেস ট্রেন ছাড়ে অসলো সিটি সেন্টার যাওয়ার জন্য, সেই ট্রেনটা। এই ক্ষেত্রে এই ট্রেনটা সময়টা অনেকটাই কম নেয়, কিন্তু এর ভাড়া অনেকটাই বেশি। এখানে অ্যাডাল্ট প্রতি মাথাপিছু ভাড়া হচ্ছে 252 এনকের মতন। কিন্তু এর পাশের প্ল্যাটফর্ম থেকে ভিওয়াই এর একটা রিজনাল ট্রেন ছাড়ে, যেটা সরকারি ট্রেন আর কি, সেই ট্রেনটার ভাড়া কিন্তু অপেক্ষাকৃত অনেকটাই কম। সেখানে ভাড়া পড়বে আপনাদের প্রায় 163 এনকের মতন, কিন্তু সেই ক্ষেত্রে ট্রেনটা অনেকটা বেশি সময় নিয়ে যায়। আর যেহেতু এই ট্রেনটা ভাড়া একটু বেশি, তাই এই ট্রেনের ইন্টেরিয়রটাও একটু অন্যরকম, আর এখানে লোক সংখ্যাও একটু কমই পাবেন, যেহেতু এখানে ভাড়াটা অনেকটাই বেশি। কিন্তু এই ক্ষেত্রে সুবিধা হচ্ছে খুব তাড়াতাড়ি এখানে সিটি সেন্টারে পৌঁছে যাওয়া যায়। মাথাপিছু এই ট্রেনের খরচ যেরকম আপনাদের বললাম 252 এনওকে করে পড়ছে পার অ্যাডাল্ট, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে পারেন প্রায় 2145 টাকার মতন। আর মোটে 19 মিনিটের মধ্যেই এটা আমাদেরকে অসলো এয়ারপোর্ট থেকে অসলো সিটি সেন্টারে পৌঁছে দেবে। আমরা এই ট্রেনটা নিলাম তার কারণ হচ্ছে আমাদের হাতে আজকে সময় অনেকটাই কম, যেহেতু আমাদের ফ্লাইটটাই ছিল 3:40-এর সময়, তাই আমরা তাড়াতাড়ি সিটি সেন্টারে ঢুকে হোটেলে চেক ইন করার চেষ্টা করছি, যাতে আজকের দিনটায় অল্প একটু সাইট সিইং সেরে নিতে পারি। সামনে এখানে একটা স্ক্রিনেতে কোন স্টেশন নেক্সট আসছে সেটাও যেরকম দেখিয়ে দিচ্ছে, তার সঙ্গে আজকে হেডলাইন্সে কী কী নিউজ রয়েছে সেগুলোও ভালোভাবে দেখিয়ে দিচ্ছে। এখন সময় প্রায় সন্ধে 6:35-এর মতন। আমরা ট্রেন থেকে নেমে গেছি, এবারে আমাদের হোটেলে চেক ইন করার পালা। হোটেলটা আমরা একদম সিটি সেন্টারের মধ্যেই নিয়েছি। প্রথমে সিটি সেন্টার থেকে একটু দূরে একটা হোটেল নিয়েছিলাম, এয়ারবিএনবি টাইপের। তারপর চিন্তা করলাম আমরা যেহেতু অসলোতে একটা দিনই থাকছি, সেই ক্ষেত্রে আমাদের সিটি সেন্টার থেকে দূরে যদি হোটেল নেওয়া হয় ট্রাভেলিংয়ের অনেকটা সমস্যা হয়ে যাবে। সেই জন্য আমরা ওটাকে চেঞ্জ করে সিটি সেন্টারের মধ্যেই একটা হোটেল নিয়েছি, যাতে পায়ে হেঁটে পুরো শহরটা ঘুরে নিতে পারি। এই যে সামনে যে সাদা রঙের বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সেটাই আমাদের আজকের হোটেল। এখানে আমরা একদিন থাকবো, তারপর আমরা নরওয়ে ছেড়ে রওনা দেব স্পেনের মালাগা শহরের উদ্দেশ্যে। স্নিগ্ধ এখন রিসেপশনে দাঁড়িয়ে যা যা ফর্মালিটিস দরকার সেগুলো পূরণ করে নিচ্ছে। আর আরেকটা তথ্য আপনাদের দিয়ে রাখি, আমরা যেহেতু আজকে একদম অসলো সিটি সেন্টারের মধ্যেই হোটেলটা নিয়েছি আর একদিনই এখানে থাকবো, সেই জন্য আমরা এই লোকেশানে এসে কিন্তু কোনো গাড়ি ভাড়া নেইনি, কারণ এটা ক্যাপিটাল সিটি, এখান থেকে পাবলিক ট্রান্সপোর্ট যথেষ্ট ভালোভাবেই অ্যাভেলেবেল। আর যেহেতু এটা ক্যাপিটাল সিটি, সেই জন্য বুঝতেই পারছেন এখানে ক্রাউড কিন্তু অনেকটাই বেশি। সেই ক্ষেত্রে এখানে ন্যাচারাল বিউটি পাওয়ার সম্ভাবনা খুব কম। সেই জন্য পুরো শহরের আমেজটা পেতে আমরা ঠিক করেছি এই শহরটা আমরা পায়ে হেঁটেই এখানে ঘুরব। রুমে ঢুকে দেখলাম রুমটা বেশ বড়সড় একটা রুম। আর এখানে আমাদের এক রাতের জন্য খরচা পড়েছিল 161.58 ইউরো মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে গেলে প্রায় 16,256 টাকা এক রাতের জন্য। তবে বলা বাহুল্য যে ঘরটা কিন্তু যথেষ্ট স্পেশিয়াস ছিল। এখানে আমরা তিনজন আজকে ছিলাম, যাদের আরেকটা বাচ্চা রয়েছে, মানে বাবা মা এবং দুটো বাচ্চা, তারাও কিন্তু অনায়াসে এই ঘরটায় থাকতে পারে। কারণ এখানে বাচ্চাদের যে বেডটা ছিল তার উপর একটা বাঙ্ক বেড ছিল আর সেটা লক করা ছিল। যেহেতু আমাদের দরকার নেই সেই জন্য ওরা ওটা লক করে রেখেছিল। আর একটা ঘরের মধ্যেই ওরা যেরকম সেপারেটভাবে একটা ডাইনিং স্পেস মতন বানিয়ে দিয়েছিল, সেটাও দেখে বেশ ভালো লাগলো। আর বাচ্চাদের জায়গাটা কিন্তু কার্টেন দিয়ে একদম আলাদা একটা ঘরের মতন সেপারেট করা যায়। আর এইটুকু ঘরের মধ্যেই কিন্তু দুটো দিকে দুটো আলাদা আলাদা টিভি লাগানো রয়েছে। মানে ডাইনিং স্পেসের ওখানে যেখানে বাচ্চাদের শোয়ার জায়গা রয়েছে সেখানে একটা আলাদা টিভি লাগানো রয়েছে, আবার যেখানে বড়দের শোয়ার জায়গা রয়েছে সেখানেও কিন্তু একটা আলাদা করে টিভি লাগানো রয়েছে। যদিও দুটোর কোনোটাই হয়তো আমাদের খুব একটা চালানো হবে না, এতটাই আমরা টায়ার্ড, বাইরে খাওয়া দাওয়া করে এসে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়তে হবে। রিয়ানের তো ভীষণ আনন্দ, যে কোনো নতুন জায়গায় মানে নতুন কোনো হোটেলে থাকতে গেলেই ওর প্রথম কাজ হচ্ছে সেইখানে গিয়ে সমস্ত ড্রয়ার খুলে খুলে দেখা আর নতুন ঘরে কোথায় কি রাখা আছে সেইগুলো খুঁজে খুঁজে বার করা। তাই এই ঘরেতেও কোথায় কি রাখা রয়েছে সব খুঁজে খুঁজে দেখছে আর আমাকে দেখাচ্ছে। রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে আমাদের ব্যাগপত্র রেখে আমরা সাথে সাথেই বেরিয়ে পড়েছি শহরে যতটা সম্ভব সাইট সিইং করে নেব বলে।
এই যে সামনেই অপেরা হাউস দেখা যাচ্ছে, দেখুন। এই যে, জানি না এটা খোলা থাকবে কিনা ইস্টারের জন্য, বন্ধও থাকতে পারে। চলুন একবার কাছাকাছি গিয়ে দেখি। ওপর থেকে ভিউটা খুব সুন্দর দেখা যায় পুরো শহরে। এখানে এরকম লাইন দিয়ে সাইকেল রাখা রয়েছে, যেগুলো রেন্টে নেওয়া যায়। আমাদের স্পেনেতেও যেরকম সাইকেল রাখা থাকে রেন্টে নেওয়ার জন্য, এখানেও সেরকম একই ব্যবস্থা।
নরওয়ের অন্যান্য সিটির তুলনায় রাজধানী ওসলোর চার্ম কিন্তু একদমই অন্যরকম। যেহেতু এটা রাজধানী, সেই জন্য এখানে লোকজনের আবাসও কিন্তু অনেকটাই বেশি। আর আর্কটিক জোনের মতন এখানে কিন্তু ওয়েদার অতটা এক্সট্রিম নয়। এখানে ঠান্ডা থাকলেও সেটা কিন্তু একদমই সহনযোগ্য। আমাদের হোটেল থেকে এই ওপেরা হাউসে হেঁটে আসতে সময় প্রায় 5 থেকে 7 মিনিট মতন লেগেছে। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা হয়তো সকলেই জানেন, যারা আমার চ্যানেলে আজকে প্রথম তাদের উদ্দেশ্যে বলছি, আমরা স্পেনের মালাগা শহরে থাকি এবং আমরা ঘুরে বেড়াতে ভীষণ ভালোবাসি। তাই যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের স্পেনে থাকার আর ইউরোপ মহাদেশের নানান রকম দেশে ঘুরে বেড়ানোর মজার ভিডিও দেখতে এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা এখন অপেরা হাউসে পৌঁছে গেছি। এখন আমাদের হেঁটে এই পুরো অপেরা হাউসের ওপরে একদম হাইয়েস্ট যে রুফটা রয়েছে সেখানে পৌঁছানোর পালা। এই যে সামনে একটা অদ্ভুত জিনিস দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাই। এই লোকগুলোকে দেখছেন জলের মধ্যে ঝাঁপ দিচ্ছে, এটা আসলে একটা সনা। এখানে জলেতে কোল্ড প্লাঞ্জ করে তারপর ভেতরে যে উষ্ণ ঘর রয়েছে সেখানে এরা গা গরম করে। এইটা কিন্তু এখানে নর্ডিক কান্ট্রিগুলোতে ভীষণই একটা ফ্যামিলিয়ার জিনিস। আমরা যখন ফিনল্যান্ড গেছিলাম সেইখানেও কিন্তু প্রচুর এরকম সনা দেখেছিলাম। অসলো শহরের এই অপেরা হাউস কিন্তু এই শহরের একটা ভীষণ বড় অ্যাট্রাকশন। বহু দূর থেকে মানুষ যখন এই শহর ঘুরতে আসে তখন তারা এই অপেরা হাউসটা কিন্তু অবশ্যই একবার ঘুরে যায়। এইখানে এই যে পাশ দিয়ে আমরা হেঁটে হেঁটে এখন যেই জায়গা দিয়ে উঠছি, এইখান দিয়ে পুরো ওপর অব্দি ওঠা যায় আর সেখান থেকে গোটা শহরের একটা ভীষণ সুন্দর ভিউ পাওয়া যায়। এই ওপর অব্দি উঠতে কিন্তু আলাদা করে কোনো টিকিট লাগে না, এটা সম্পূর্ণ বিনামূল্যে ওঠা যায়। কিন্তু আপনারা যদি ভেতর থেকে অপেরা হাউসটাকে ঘুরে দেখতে চান সেই ক্ষেত্রে আপনাদের টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। আমরা যেহেতু অনেক দেরিতে এসছি এখানে, তাই আমাদের এখন এর ভেতরে ঘোরাটা সম্ভব না, কারণ ভেতরে এন্ট্রি এখন বন্ধ হয়ে গেছে। সেই জন্য বাইরে থেকেই এই অপেরা হাউসটা ঘুরে আর সেখান থেকে সিটির একটা খুব সুন্দর ভিউ নিয়ে আমরা তারপর অন্যদিকে এগোবো।
এই তো রিয়ান বুদ্ধি বার করেছে, দেখতে পেয়েছে এদিকে স্টেয়ার্স রয়েছে, যদিও কেউ সেটা ব্যবহার করছে না। এই চড়াই দিয়ে ওঠা আমার তো মোটামুটি দম বেরিয়ে যাচ্ছে। এখান দিয়ে রোজ দুবেলা উঠলে মোটামুটি জিমে গিয়ে আর পায়ের জন্য কোনো এক্সারসাইজ করতে হবে না। এই ফাইনালি মনে হয় পুরো ওপর অব্দি পৌঁছালাম। এখনো পৌঁছায়নি, আরো ওপরে। ওরে বাবা, আমার তো দম বেরিয়ে গেছে। এ তো আরো উপরে উঠছে।
আর এই যে দেখুন, ওপর থেকে গোটা শহরটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। যেহেতু অনেকটা ওপর থেকে আমরা দেখছি, তাই অনেক দূর পর্যন্ত কিন্তু ভিউ পাওয়া যাচ্ছে। এত দেরি হয়ে গেল, আমাদের মতনই প্রচুর লোকজন দেখছি এখানে এসছে এখান থেকে এই ভিউটা পাওয়ার জন্য। যেহেতু এখানে এন্ট্রি ফিস কোনো কিছু নেই, তাই হয়তো এখানে অনেক রাত অবধিও লোকজন চলাফেরা করতে পারে।
এই পড়ে যাবে রিয়ান, উল্টো ভাবে নেমো না, ঢালু আছে বাবা।
এই যে একটু আগে আপনাদেরকে দূর থেকে যে সনাগুলো দেখাচ্ছিলাম, সেই ঘরগুলো এই কাছ থেকে এই রকম দেখতে হয়। যেহেতু এখন দিন অনেক বড়, তাই সূর্য ডুবতেও কিন্তু অনেকটা সময় লাগে। সেই জন্য সূর্যের পড়ন্ত আলোতে গোটা শহরটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের ফোনেতে নোটিফিকেশান আসছে এবং দেখাচ্ছে যে নেক্সট 15 থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু বৃষ্টি নামবে। একটু আগেই যখন আমরা এসছিলাম এই শহরে, তখনও পর্যন্ত কিন্তু বেশ ভালো ওয়েদার ছিল, চারিদিকে রোদ দেখা যাচ্ছিল। এখন বলছে খুব শিগগির বৃষ্টি নামবে। যাই হোক, আমরা একটু এগিয়ে আসলাম, সামনে একটা ক্রুজ রাখা রয়েছে। এই ক্রুজের পাশে তার ইনফরমেশনসগুলো দেওয়া রয়েছে। আমরা এখানে দাঁড়িয়ে এই টাইমিংটা আর কত টাকার টিকিট কাটতে হবে সেই ইনফরমেশনগুলো একটু দেখে নিচ্ছি। যদি সম্ভব হয় কালকে সকালবেলা একবার এই ক্রুজ রাইডটা করার খুব ইচ্ছা রয়েছে। ইতিমধ্যেই টিপটিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টি মাথায় নিয়েই মাথায় টুপিটা টেনে নিয়ে রিয়ান এখানে সামনে একটা পার্ক ছিল, সেখানে একটু খেলা করছে। আসলে এই কদিন আর্কটিক জোনেতে এত এক্সট্রিম ওয়েদার আমরা দেখে এসেছি যে সামান্য বৃষ্টিতে খুব একটা গায়ে লাগছে না।
কিন্তু তারপরেই বৃষ্টি এতটাই জোরে পড়া শুরু করলো যে আমাদের পক্ষে ওখান থেকে হেঁটে সামনে এগোনোটাও মুশকিল হচ্ছিল। একটা শেডের তলায় খানিকক্ষণ দাঁড়িয়ে তারপর আমরা কাছাকাছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখে ডিনার করতে ঢুকলাম, কারণ তিনজনেরই খিদে পেয়ে গেছে আর রাতে খাওয়া দাওয়াটা সেরে আমাদের তাড়াতাড়ি ঘরে ফিরে যেতে হবে, একটু বিশ্রাম নিয়ে নিতে হবে, কালকে একদম সকাল থেকে শুরু করতে হবে সাইট সিইং করা। আমরা এখানে স্টার্টার হিসাবে এই যে দেখতে পাচ্ছেন নিয়ে নিয়েছিলাম সামোসা চাট, আর তার সঙ্গে যে পাঁপড়টা দেখালাম সেই পাঁপড়টা ছিল কমপ্লিমেন্টারি। আর মেন কোর্সে খাওয়ার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি এবং তার সঙ্গে রায়তা, আর তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম এরকম নান এবং চিকেনেরই একটা প্লেট, যার মধ্যে খানিকটা সাদা ভাতও কিন্তু ওই প্লেটের মধ্যে ইনক্লুড করা ছিল। আমি আমার প্রতিটা পর্বেই চেষ্টা করি আপনাদেরকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের সমস্ত অভিজ্ঞতা শেয়ার করার, যাতে আপনারা যখন এখানে আসবেন তখন আপনাদেরকে কোনো অসুবিধায় না পড়তে হয়। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আগামী পর্বে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো নরওয়ের রাজধানী অসলো সিটি, আর আমরা সেখানে কি কি সাইট সিইং করলাম, কিভাবে ক্রুজ রাইড করলাম, আর সেই টিকিটটাই বা কোথা থেকে কিভাবে কাটলাম, সেই সমস্ত অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে রাজধানী অসলো শহর থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।